শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। দেওয়া হয়েছে প্রত্যেকটি বিদ্যালয় প্রধানদের উদ্দেশ্যেই দেওয়া হয়েছে। কী বিষয় দেওয়া হয়েছে? এখানে যে বিষয়টি বলা হয়েছে যে based on the several request, the undersigned is pleased to allow the left out student to submit the registration form through online portal with effect from 29/8/2024 to 31/8/2024 along with all requisition fee with fine. এখানে বলা হয়েছে যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত অনলাইনে পোর্টালে রেজিস্ট্রেশন ফর্ম সাবমিট করেনি, তাদেরকে অবশ্যই ফি দিয়ে অর্থাৎ ফাইন দিয়ে 29/8/2024 থেকে 31/8/2024-এর মধ্যে সাবমিট করতে বলা হয়েছে। এবং এখানে আরও বলা হয়েছে কোনোভাবেই এই কাজটি অবশ্যই 31শে August 2024 positively visiting respect of regional, অর্থাৎ রিজনাল অফিসে গিয়ে 31শে আগস্ট 2024-এর মধ্যে অবশ্যই এই কাজটি করতে হবে বলে এখানে সাবমিশন করার জন্য সেটা বলা হয়েছে। এবং কোনোভাবে তারপরে কোনো রিকোয়েস্ট গ্রাহ্য করা হবে না বলে সেটাও জানিয়ে দেওয়া হয়েছে। এবং অবশ্যই বলা হয়েছে সেই রেজিস্ট্রেশনের চেকলিস্ট এবং সেটাও কিন্তু 31শে আগস্ট 2024-এর মধ্যেই করতে বলা হয়েছে। এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।